Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরো একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Honor four hundred five G বারো দুশো ছাপ্পান্ন জিবি মিড নাইট ব্ল্যাক colour. এই ফোনটা একদম অথেন্টিক ইনটেক করা দেখতে পাচ্ছেন, একদম ইনঅ্যাক্টিভ। ইনশাআল্লাহ এতটুকু ভরসা রাখতেই পারেন। এবং আরেকটা কথা হচ্ছে Honor four hundred কিন্তু এখন পানির দামে হয়ে গেছে বলতে গেলে। যারা টু হান্ড্রেডের অল্টারনেটিভ হিসেবে নিতে নিতে পারেন এটা ফোনটা, টু হান্ড্রেডের ফোনটা যেহেতু একটু শর্ট আছে সেহেতু ফোর হান্ড্রেডের নিতেই পারেন আপনি। এবং ওটা প্রাইসটা অনেকটাই ড্রপ করছে, অনেক ড্রপ করছে, অনেক অনেক স্টকে থাকা অবধি পাবেন, শেষ হয়ে গেলে আর পাবেন না। তো এই ফোনটা নেওয়ার জন্য দুই ভাই আসছে। এই যে ভাইয়ারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আমরা আসছি যাত্রাবাড়ি থেকে, দেশের বাড়ি পাবনা।
যাত্রাবাড়ি থেকে আসছেন। আচ্ছা, ভিডিও কে দেখে?
আমি দেখি
আহ দেশের বাড়ি পাবনা। আচ্ছা, পাবনা নেই কোনো ভাবনা। পাবনা কেন বিখ্যাত বলেন?
আহ, দই মিষ্টি আছে পাবনার।
পাগল, পাবনার দই মিষ্টির জন্য। আর একটা আছে অপশন, আচ্ছা এটা আমরা কইলাম না।
হ্যাঁ, এটা আসলে অনেকে মনে করে, কিন্তু আসলে তা না।
না, এটা তো ভালো, মানুষ খারাপ মনে করতো আগে, যে মনে পাবনায় পাগল বেশি, আসলে তো তা না।
আমরা চিকিৎসা করি, এটা চিকিৎসা করি, আমরা সুস্থ করি।
পাগল পাগলের চিকিৎসা করে নাকি? হ্যাঁ। আচ্ছা, তো Honor four hundred নিচ্ছে ভাইয়া, উনি টার্বো ফোর প্রো নিতে চেয়েছিল, গ্যাজেট সেভেন ভাইয়া নিতে চেয়েছিল টার্বো ফোর প্রো। তো Turbo four pro China version হয়, যার কারণে উনি অফিসিয়াল কাজ করতে কিছু ঝামেলায় পড়তে পারে, এর জন্য উনি এটা চুজ করেছে অল্টারনেটিভ হিসেবে। এবং আমার মনে হয় ভালো করছে উনি, যেহেতু গ্লোবাল একটা ফোন নিলে ভালো হবে। ইন্টারন্যাশনাল গ্লোবাল নিচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালারটা। তো ভাইয়ের নাম কি জানো?
আব্দুল্লাহ আল মামুন।
আব্দুল্লাহ আল মামুন ভাই। কাটেন বিসমিল্লাহ বলে দেখি। তা মামুন ভাই, আইসা কেমন লাগছে আমাদের কাছে? মামুন ভাই আইস ভালো লাগছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আপনার ভিডিও দেখে দেখে আপনার কাছে আসছি।
আচ্ছা, thank you thank you. Mamun ভাই ভিডিও দেখে আসছে আমাদের কাছে, উনি নিচ্ছে অথেন্টিক।
আপনার ভিডিও মোটামুটি অনেকদিন ধরে দেখি, আপনার কাছে দেখছি।
আচ্ছা আচ্ছা, তো ফাইনালি উনি নিচ্ছে, ওনাকে আমি মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে দিলাম। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে থাকি অথেন্টিক একটা ডিভাইস আপনাদের হাতে দেওয়ার জন্য বেস্ট প্রাইসে। এটা হচ্ছে ফোর হান্ড্রেড, আমি বলি যে ফোর হান্ড্রেডটা নিতে পারেন আপনারা এখন, যেহেতু প্রাইসটা কমে গেছে, বেড়ে যাওয়ার আগে নিয়ে নেন, সংগ্রহ করেন আপনার ইউনিটি। হ্যাঁ ভাইয়া বলেন। তা মামুন ভাই দেখুন কি কি আছে।
ভিতরে কি আছে? সেমি ইজেক্টর পিন,
সেমিকন্ডাক্টর পিন, একটা হচ্ছে
হান্ড্রেড ওয়াটের চার্জার,
একশো ওয়াটের একটা চার্জার। আমি বলি দিই বারবার যে এটা আমাদের আমাদের যে ফোনটা সবচেয়ে বেস্ট যে অপশনটা ওইটাই। এটা তিনটা ভেরিয়েন্ট হয়, একটা ছেষট্টি ওয়াটের চার্জার হয় পাঁচ হাজার তিনশো এমএচের ব্যাটারি, হ্যাঁ আরেকটা হয় আশি ওয়াটের চার্জার ছয় পাঁচ হাজার তিনশো এমএচের ব্যাটারি।
টাইপ সি
আমাদেরটা হচ্ছে ছয় হাজার এমএচের ব্যাটারি এবং একশো ওয়াটের চার্জার, ছয় হাজারের ব্যাটারি একশো ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন আমাদের Honor four hundred five জিতে। তিনটা এই ভেরিয়েন্টগুলো কোম্পানি করছে, একটা ইউরোপে ভেরিয়েন্ট, চায়না ভেরিয়েন্ট আর হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট। আমরা গ্লোবাল ভেরিয়েন্টটা ভাইকে দিচ্ছি এবং সবকিছু একদম অথেন্টিক ইনটেক পাবেন এবং ইনঅ্যাক্টিভ থাকবে ইনশাআল্লাহ। চলে আসবেন আমাদের বসুন্ধরাতে আউটলেটে, পনেরো নম্বর সব ফোন প্যাকটে আমি বসি, এখানে আপনারা আসলে আমাকে পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া কেমন লাগছে মামুন ভাই?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, উনি গোল্ডেন কালার চেয়েছিল, ভালো হইতে হইতো, কিন্তু যাক উনি না পাওয়ার কারণে কালোটা নিল। তো মোবাইলের জন্য কালো বেস্ট, খারাপ না। ছোটোখাটো ফোন, যারা হ্যান্ডি ফোন পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা অপশন হতেও পারে। খুবই ছোট এবং হালকা, কিন্তু ছয় হাজার ব্যাটারি চিন্তাই করা যায় না কিন্তু ভাই।
হ্যাঁ, না,
হ্যাঁ, স্মুথ না। ছয় হাজার মেজারিতে যেটা পলিকার্বন ব্যাটারি ইউজ করার কারণে এটা হচ্ছে ছয় হাজার ব্যাটারিতেও এত কম জায়গার মধ্যে দিতে পারছে ওরা।
ফোনটা খুব হাতে নিয়ে খুব ইজি ফিল হয়।
ভবিষ্যৎ খুবই ব্রাইট।
থিকনেসটা তো সেভেন পয়েন্ট সেভেন।
জি, ছয় হাজার ব্যাটারি এত সেম ফোন তো পাওয়া যায় না আগে, তাও এত ভালো ফোন।
হ্যাঁ।
তো ভালো থাকবেন সবাই, অথেন্টিক ডিভাইস ইউজ করবেন সবসময় এবং ভালো জায়গা থেকে নেবেন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে পারেন আমাদের কাছে এরকম নতুন নতুন ফোনের ভিডিও পাওয়ার জন্য, এবং কাস্টমার সহ আমাদের ভিডিওগুলো একটু ইউনিক, আমরা ইনস্ট্যান্ট কাস্টমার আমাদের সামনে থাকে, ওই ভিডিওগুলো আমরা করে থাকি, এর জন্য হয়তো মানুষ বেশি পছন্দ করে, কারণ আপনাদের ভিডিওই আপনাদের কাছে যাবে। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের নাম্বার আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকে, আমাদের ডিসক্রিপশনের নিচে আমাদের ঠিকানা এবং নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন এবং চাইলে সরাসরি বসুন্ধরাতে আমাদের আউটলেটে চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।